নিউজিল্যান্ডে দবল দোলাই হয়ে ফিরেছে পাকিস্তান। মাঠের বাইরেও অপ্রত্যাশিত কাণ্ড ঘটিয়ে বসলেন খুশদিল শাহ। নিউজিল্যান্ড সফরটা একেবারেই ভুলে যাওয়ার মতো হলো পাকিস্তান দলের জন্য। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচেও জয় শূন্য থেকে তেতাল্লিশ রানের পরাজয়ের মাধ্যমে হোয়াইটওয়াশ হল সফরকারীরা। মাউন্ট ম্যাঙ্গোইনে অনুষ্ঠিত এই শেষ ওয়ানডে ম্যাচটি শুধু পরাজয় নয়, সাথে বিতর্কের ঝাঁপিও খুলে বসে পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ। যদিও শেষ ওয়ানডেতে একাদশে জায়গা হয়নি খুশদিলের, কিন্তু তাতেও যেন বিতর্ক পিছু ছাড়েনি তার। ম্যাচ শেষে হতাশ পাকিস্তানি সমর্থকদের কেউ কেউ শুরু করেন বিদ্রুপ। তিনজন দর্শকের কটাক্ষ শুনে নিজেকে সংযত রাখতে পারেননি খুশদিল। কথার তর্কক্রমেই উত্তেজনায় পরিণত হয় এবং এক পর্যায়ে তিনি দর্শকদের দিকে এগিয়ে যান রাগান্বিত ভঙ্গিতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন সঙ্গে থাকা নিরাপত্তা কর্মী, যিনি সময় মতো হস্তক্ষেপ না করলে হাতাহাতির আশঙ্কাও তৈরি হয়েছিল। সেই সময় খুশদিলের পাশে ছিলেন দলের তারকা খেলোয়াড় বাবর আজম ও ফাহিম আশরাফ। খুশদিলের মেজাজ হারানোর ঘটনা এবারই প্রথম নয় এই সফরে। সিরিজে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কিউই পেসার জাকারি ফোক্সের সঙ্গে মাঠে শারীরিক ধাক্কাধাক্কিতে জড়ান তিনি। এ ঘটনায় ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয় তাকে এবং তিনটি ডেমিরেট পয়েন্ট যোগ করা হয় তার নামের পাশে। সেই ম্যাচে নয় উইকেটের বিশাল জয় পেয়েছিল নিউজিল্যান্ড। পরবর্তীতে আরও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললেও বলার মতো পারফরমেন্স করতে পারেনি খুশদিল। ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হন তিনি। আজকের ওয়ানডে ম্যাচটিও ছিল বৃষ্টি বিঘ্নিত।